হজ উমরা আসার সময় কিছু লোকের নাম লিস্ট করে নিয়ে আসে হজে আসার সময় বা উমরা আসার সময় নাম লিস্ট করে নিয়ে আসে তারপর তাদের পক্ষ থেকে প্রতিদিন উমরা করতে থাকে প্রতিদিন ওমরা করতে থাকে এটা কি জাহেজ এক সফরে একটি উমরা তরাই হচ্ছে সন্ন্যত রসল্লাহ সাল আলহ্লাম মদিনা হিজরতের পরে কয়টি উমরা করেছেন মাত্র মাত্র চারটি উমরা করেছেন চারটি উমরা করেছেন আর চার সফরে চারটি উমরা করেছেন চার সফরে চারটি উমরা করেছেন একটি হচ্ছে অমরাতুল হদেই বিয়া বিয়ে আসলেন ওখানে সেখান থেকে বাধাগ্রস্ত হলেন আর তারপরের বছর অমরাতুল কাজা অমরাতুল কাজা আর একটি হচ্ছে অমরাতুল যে রানা রাতারাতি হনানের যুদ্ধের পরে যে রানা নামক স্থান থেকে ওমরা করেছিলেন যে সময়টা ফিরে আসি তো ওমরাটা করে চলে আসি সাথী সঙ্গীদের নিয়ে এই এক তৃতীয় উমরা আর চতুর্থ উমরা অমরাতুন মাহাজ্জা তেহি বিদায় হজে হজের সাথে হজে কেরান করেছে আর সৌরউল্লা সাল্লাম যেহেতু তার সাথে কোরবানি পশু ছিল সে যেন তামাত্ম করতে পারেননি তার সাথে একটি যে উমরা হয় সেই উমরা তাহলে টোটাল চারটি উমরা তো তিনটি উমরা তার মধ্যে বাস্তবে উমরা করেছেন আর হদ উমরাতে পৌঁছিতে না পারলেও যেখানে বাধাগ্রস্ত হয়েছেন সেখানে যে পশু ছিল হাদির পশু জবাই করে দিয়েছেন এবং কেউ যদি বাধাগ্রস্ত হয়ে যায় তার ইচ্ছা ছিল যে পৌঁছিব কিন্তু পৌঁছিতে পারল না তাহলে সেই ব্যক্তি যেন উমরা করেই ফেললো ওমরা স্বভাব পেয়ে গেল জি এ হচ্ছে উল্লাহ সাল্লামের উমরা অমরাতুল কাজা উমরা অমরাতুল হদায় বিয়া ষষ্ঠ হিজড়িতে আর উমরাতুল কাজা সপ্তম হিজড়িতে আর যে রানার উমরা হচ্ছে মক্কা বিজয়ের পরে অষ্টম হিজরির শেষ দিকে আর দশম হিজড়িতে হচ্ছে হজের সাথে বিদায় হজের সাথে হজরাতুল বেদার সাথে উমরা তো চার সফরে কয়টি উমরা করেছেন চারটি উমরা করেছে উল্লাহ সাল্লাম অথচ মদিনা থেকে তখন যেতে কমপক্ষে দশ দিন আসতে দশ দিন সাত আট দিনের কম না তাহলে পনেরো দিন বিশ দিন সফর করে যাওয়া যাতায়াত করে একটা করে আমরা করেছেন রসুর সাহাবাই সব সাহাবাইকার তারা কি নেকির কাজে আমাদের চাইতে কম আগ্রহী ছিলেন নাকি নবী সাল্লাহ সাল্লামের আমরা অনুসরণ করবো না তার আগে বেড়ে কাজ করবো অনুসরণ করতে হবে

বা রাস্তা ক্লিয়ার করার জন্য রাস্তা যাতে নিরাপদ হয় এই ব্যাপারে কনফার্ম হওয়ার জন্য আগে চলাটাই হচ্ছে সরীয় সম্মত তাহলে এটার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি। দিন ইসলাম পালনের ক্ষেত্রে দিন ইসলাম বোঝার ক্ষেত্রে আল্লাহ এবং তার অসুলের আগে বাড়িও না সর উল্লাহ এক সফরে একটি ওমরা করেছেন সাহাবাই কেরামগণ এ অনাই করেছেন একমাত্র কারো ওমরাতে উমরাতে এসেছিল তারপর ওমরা করতে পারেনি যেমন মায়ে আল্লাহ তালা হয়েছে মাসিক ঋতুর কারণে হজের সময় চলে আসলো মনটা খুব খারাপ কান্নাকাটি করছেন মনটা ভেঙে পড়ে সবাই নবী বিবিগণ বি সাহেবিয়াতরা হজে তামাত্ম করলো উমরা আলাদা হজ আলাদা আর আমি হত নিয়ে করতে পারলাম না নবী তার মন জয় করার জন্য মনের প্রশান্তির জন্য বললেন তার ভাইকে যে যাও এই রাতটাতে তো ফিরি আছি আমরা এখানে বসে আছি সকালে এখান থেকে মদিনা রওনা দেবো রাতে একটা তান এম থেকে উমরা করিয়ে দাও তা থেকে উমরা করে দেব তুই এমন যদি কারো কেস হয় হজে এসেছিল আর তারপর ওমরা আলাদা করতে পারেনি হজের সময় হয়ে গেছে ঠিক আছে আলাদা করে তখন করুক বা এক একটা ওইরকম করুক কিন্তু প্রতিদিন ওমরা করা অথবা কয়েকদিন পর পরই ওমরা করা এক সফরে বারবার ওমরা করা আর সেটাও মসজিদে আয়সা থেকে অর্থাৎ তার এম যে তা ওই জায়গার নাম যেই জায়গাটি মিকাত নয় কিন্তু অনেকে মনে করে তার এমটা হচ্ছে মিকাত কেউ বলে যে এটা মক্কার লোকের জন্য মিকাত এটা কিন্তু মিকাত নাই এই জায়গাটি কি আদনাল হিল হারাম এরিয়া যে আছে মক্কার তার হ্যাঁ হালাল নিকটবর্তী হালাল এরিয়া হারাম এরিয়া শেষ হচ্ছে সবচেয়ে নিকটবর্তী জায়গা হচ্ছে এইচি হালাল এরিয়ার অন্যদিকে গেলে আপনার দশ কিলোমিটার আঠারো থেকে আঠারো কিলোমিটার যেতে হবে বিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার যেতে হবে তার হয়তো যেতে হবে কিন্তু এখানে মাত্র হারাম থেকে কাবা থেকে পাঁচ ছয় কিলোমিটার গেলেই টার্নিং তো রসুরুল্লাহ সাহাশ্লাম সহ সুবিধার্থে ওখানে পাঠিয়েছিলেন এটা মিকাত নয় এটি কি বললাম হারাম এরিয়া এটা কার জন্য মক্কা থেকে যারা উমরা করবে তাদের জন্য ওই জায়গায় যাওয়া যাতে করে অমরাতে হালাল এরিয়াতেও গেল আর হারাম এরিয়াতে এসে ওমরাটা আদায় করলো মানে তফসাই করলো সেই জন্য এই রহস্য দামি ওমরার ক্ষেত্রে মক্কায় যারা বসবাস করে অস্থায়ী অথবা স্থায়ী তাদের জন্য বাকি হজের ক্ষেত্রে রসুল উল্লাহ যেহেতু বলেছেন যে যেখান নে থাকবে সেখান থেকে সুতরাং হজের জন্য যখন যাবে হাজি সাহেব তখন অনেকে যে ভুল করে ওই তানিম যায় এটা যাওয়া আবার বিদ ঠিক নয় তখন কি করবে যেখানে হোটেলে আছে সেখান থেকেই মেনা চলে যাবে এরা বেদে আট তারিখে তো এটি সৈন্যতের খেলাফ কাজ আর যদি বেশি বেশি করে তো বেদাত বেশি বেশি যদি করে যেমন বলে যে প্রতিদিন কারো না কারে নামে উমরা বেদাত তারপরে বদলি উমরা বদলি উমরা জায়জ হইতে হবে বদলি উমরা কার জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে আর এমন অসুস্থ অচল ব্যক্তি যে শারীরিকভাবে চলতে পারে না যে এসে মক্কা পৌঁছবে আর মক্কা পৌঁছে তো করবে এমন লোকের একটা লোকের অভাব আছে অধিকাংশ বদলি উমরাগুলি কেমন হয় যে অভাব আছে টাকা পয়সা নেই সেই জন্য ওর পক্ষ থেকে বদলি উমরা করছে এটা যাই জন্য এটাও বেদাত এটাও বেদাঁত আর এক সফরে বারবার ওমরা করা বেদাত তাহলে ওমরা যদি দুটো তিনটে করতে হয় তাই ফের মিকাতে চলে আসেন বেরিয়ে ওখান থেকে একটা করলেন একটা প্রথম করেছিলেন হয়ে গেল মদিনা আসলেন মদিনা ফিরে যাচ্ছেন আর একটা ওমরা করে নেন তাহলে দুটো তিনটে হয়ে গেল এইভাবে করেন কিন্তু মক্কাই থেকে দুই রিয়ালের গাড়িতে যাবেন বাসে অথবা পাঁচ রিয়াল খরচ করে গেলেন আর ওমরা করছেন এটা করবেন না এক হজে আমি হজ মৌসুমে ডিউটিতে ছিলাম কয়েক বছর আগে আর সেখানে এক ইন্ডিয়ান বুড়া বুড়ি দুইজনে স্বামী স্ত্রী ডেলি যায় ধাক্কাধাক্কি করে যে কিভাবে উঠে বাসগুলোতে দেখেছি আর ওইভাবে যায় আর ওমরা করে এক দিনে পাঁচটা করে ওমরা করে তারপর ডায়রিয়া ধরে মহিলা মারাই গেছে মারাই গেছে জি তো দুনিয়ার ক্ষতি আখেরাত ক্ষতি এসব বেদাত এসব জায়জ নয় আর এসব নাম লিস্ট করে নিয়ে এসে বদলি ও করা এগুলো শরীর সমত নয় আসলে